তো গাইস দেখো আমার প্লে বাটনটা কি সুন্দর আনছে, এখানে দাগ দিয়ে দিল হাত দিয়ে দিয়ে, বাকি খুব সুন্দর। মামান্স 1 লাখ subscribe.
Hey guys, good morning, welcome to Mom and Son Blog. আমি নেহা তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার প্লে বাটন আসবে, মানে I am so excited. মানে 4 বছর ধরে আমি এটারই অপেক্ষা করছিলাম। ওফ, আজকে রং লাই মেরি দিবানি সি মে হো গই। যাই হোক, আমি হিন্দি উল্টো পাল্টা বলছি, তোমরা সেসব বাদ দাও, চলো আমরা প্লে বাটন নিয়ে আসতে যাই। তো আমাকে কল করেছিল সকালবেলা যে আমার প্লে বাটন আসতে চলেছে আর আমার অ্যাড্রেসে। ও, I am so excited. চলো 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 তাড়াতাড়ি চলো। তার আগে আমি ড্রেসটা একটু চেঞ্জ করে নিই একটু। এত সুন্দর একটা জিনিস এত দূর থেকে আসছে, তো একটু লুকটাও তো চেঞ্জ করতে হবে। তো চলো, এটা দাঁড়িয়ে রয়েছে, আয়। চলো গাইস, প্লে বাটন চলে এসছে, আমরা এখন যাচ্ছি। বাবু,
প্রতিদিনের মতো আজকেও আমি কাজ করছিলাম সকালবেলা। হঠাৎ করে এই আঙ্কেলটার ফোন আসে যে আপনার একটা পার্সেল আছে। আমি তো প্রথমে বুঝতেই পারিনি। আঙ্কেলের কাছে আমি গেলাম, বাইরে বেরিয়ে দেখি সত্যি সত্যি আমার ইউটিউব প্লে বাটনটা আসবে। অনেক দিন আগে থেকেই ভাবছি, আমার অ্যাপ্লাই করেও দিয়েছিলাম। তারপরে আসার সময় আমি খুবই এক্সাইটেড সত্যি কথা। কিন্তু বলছে কোড নাম্বার চাই, কিন্তু কোড নাম্বারটা না সত্যি কথা বলতে আমার ফোনে আসেনি তখনও। এবার আমি বলছি সত্যি সত্যি কি দেবে না, আমি খুবই কষ্ট পাচ্ছিলাম, সেজন্য এরকম করছিলাম। যাই হোক, তারপরে উনি আবার পাঠালো কোড নাম্বারটা, তারপরেই দিতে পারলাম। যাই হোক, আর খুব এক্সাইটেড ছিলাম যে ওই আঙ্কেলটা একটুখানি মানে ই করতে উনিও ফটো তুললো। যাই হোক, প্লে বাটনটা নিয়ে ফটো, আর ফাইনালি আমি হাতে পেয়ে গেলাম। অনেক দিন ধরে ভাবছিলাম এই ভিডিওটা ছাড়বো, এই ভিডিওটা ছাড়া হচ্ছিলো না একটাই কারণে, কারণ আমার নেট শেষ হয়ে যাচ্ছিলো খুব তাড়াতাড়ি, এই জন্যে। আর আমি এখন সময়ও পাই না তোমাদের সাথে পুরো কন্টিনিউ ভিডিও করতে। আর অনেকে আমাকে প্রশ্ন করে যে আমি গাদা গাদা ভিডিও করছি, গাদা গাদা টাকা পাচ্ছি। অ্যাকচুয়ালি যারা এটা মেনলি জানে যে টাকাটা পাওয়াটা অতটাও সহজ নয়, ভিউর উপরে ডিপেন্ড করে টাকাটা, যত ভিউ হবে তত বেশি টাকা হবে। কিন্তু আমার ইদানিং খুবই কম ভিউ আসছে, তো টাকা ইনকামের কথাটা তো বলাই যায় না। আর বড় ভিডিওতে টাকা ইনকাম করা ভীষণই টাফ ব্যাপার। আর বড় ভিডিওতে ভিউ অনেক লাগে, তাহলেই অনেক টাকা ঢোকে। আর শর্ট ভিডিওতে সেরকম কোনো টাকা বেশি পাবে না তোমরা। তো তারা যারা যারা বলছো যে শর্ট ভিডিও ছেড়ে যাচ্ছ, শর্ট ভিডিও যদি বেশি টাকা ইনকাম করতে চাও তাহলে তোমাদের প্রচুর ভিউ লাগবে। আর কম বড় ভিডিওতে ধরো 14,000 ভিউতে তোমরা $1 $2 ঢোকে হয়তো, এরকমইভাবেই ঢুকবে। তো আমার টাকা ইনকামের কথা বলতে গেলে আমি এখন নতুন একটা বিজনেস শুরু করেছি, কিচেন।
তো আমার নেহাস কিচেন, ওখান থেকে আমি একটু একটু টাকা ইনকাম করছি। তো খাটনি করে ছাড়া সহজ পথে টাকা ইনকাম করা যায় না। যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে তারা প্রচুর কষ্ট করে, সত্যি কথা। দেখো তারা বাইরে বাইরে রোদে রোদে ঘুরে বেড়ায়। রিয়াকেই বলো কত কষ্ট করে যে ও একটা ভিডিওতে টাকা ইনকাম করার জন্যে রাস্তায় রাস্তায় কী না কী সাজতে হয়। তো এরকমই টাকা ইনকাম করাটা অতটাও সহজ নয়। যারা যারা ভাবছো যে টাকা ইনকাম করা খুবই সহজ বা একটু নাচন কাচন করলেই টাকা ইনকাম, হ্যাঁ এখন ইউটিউবটা এমনই একটা সহজ পথ হয়ে গেছে যে সবাই নাচন কাচন করে ঠিকই, কিন্তু টাকা ইনকামের জন্য ভুলভাল ভিডিওও ছাড়ে। তো ভুলভাল ভিডিও না ছেড়ে একটা কন্টেন্ট যদি নিয়ে চলো, অবশ্যই টাকা ইনকাম করা যাবে, ভিউ আসবে। কারণ দুনিয়াতে সব রকম মানুষই সব রকম ভিডিও দেখার জন্যেই, তোমার যদি কন্টেন্ট সেই রকম হয় তাহলে সেই রকম মানুষও আছে যেটা দেখার জন্যে আগ্রহী হয়। আমার ভিডিও দেখার জন্য তোমরা যখন আগ্রহী হও না, তোমাদের কমেন্টগুলো, তোমাদের লাইক, শেয়ার, তারপরে সমস্ত কিছু দেখলে না ভীষণ ভালো লাগে। তাই কম এগিয়ে চলছি যে তোমাদের এই ভালোবাসার জন্য। এই কমেন্টগুলো আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, কারণ কত সুন্দর সুন্দর কমেন্ট করো। তো এইটা তোমাদের জন্যও পেয়েছি, কারণ এত সুন্দর একটা জিনিস তোমরা যদি 1 লাখ সাবস্ক্রাইবার না করতে তাহলে হয়তো এটা আমার কাছে পৌঁছাতো না। আর তোমরা না দেখলে আমার ভিডিও, তাহলে ভিডিওর মধ্যে আমার সেরকম কোনো বাজে কোনো কন্টেন্ট থাকে না যে বাজে, তাহলে ভালো ভিডিও দেখার জন্য লোক আছে। কম কম করে যাও কন্টেন্ট আর ভালো ভিডিও বানিয়ে যাও, ঠিক দেখবে না একদিন না একদিন তোমরাও ওই সফলতা পাবে। তো এই সফলতা পেয়েছি প্রায় 4 বছর পরে। এর পিছনে আমার বর খুবই আমাকে সাহায্য করেছে, পিছন ব্যাকগ্রাউন্ড থেকে ভীষণ সাহায্য করেছে, সবসময় আমাকে ইন্সপায়ার করেছে সব রকম ভিডিও বানানোর জন্যে। কিন্তু আমার ভিডিওর মধ্যে কোনো বাজে ভিডিও পাবে না। তোমরাই কমেন্ট করবে কেমন হলো ভিডিওটা। আর এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম একটাই কারণ, কারণ সমস্ত ভিডিও শেয়ার করার মধ্যে এটা যদি শেয়ার না করি সত্যিই কেমন লাগবে। তো কেমন কি হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর সবাই শুভেচ্ছা দেওয়ার জন্য thank you so much. আর আমার বাবান সাথে ছিল আমার ভিডিওতে, একটু একটু থাকতো, আমার বাবানকে নিয়ে আমি পথ চলেছি। আর রূপও আমার ভিডিওর মধ্যে অনেকটা আমাকে হেল্প করেছে। লাস্ট কয়েকদিনও আমাকে ভালো ভালো ভিডিও বানিয়ে দিয়েছে, তো এর জন্য ওর সাথেও আমি এটা ভাগ করে নিয়েছি। আর তোমাদের সাথে তো তোমরা কাছে নেই, তাই তোমাদের সাথে আমি এটা এই ভিডিওর মধ্যে দিয়ে ভাগ করে নিলাম। তো thank you so much সকলকে। আর এইভাবে সাপোর্ট করতে থাকো, তোমাদের ভালোবাসার জন্য ভিডিও বানাতে থাকবো, যতটা পারবো কাজের ফাঁকে বানাই। সবার কমেন্টে রিপ্লাই দিতে পারি না, সবার কমেন্টে আমি তুলে ধরতে পারি না, কিন্তু প্রচণ্ড চাপে থাকি সকাল থেকে রাত 1টা 1:30 পর্যন্ত আমি তো এইভাবে করে যাব। তো চলো, thank you, আর দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা।
রূপালি কালারের, কিন্তু গোল্ডেনটা দেখো অসাম। আর ডায়মন্ড ঠিক আছে, ডায়মন্ড না হয় স্বপ্নেই থাকুক, কিন্তু গোল্ডেনটা পাইয়ে দাও প্লিজ। বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আর চলো,
যেটা পেয়েছি সেটা এইটা আমরা পেয়েছি।
কোনটা পেয়েছি? হ্যাঁ, তো চলো দেখতে থাকো ভিডিওটা। ও I am so excited.
আচ্ছা চলো। তো গাইস আমি আমার প্লে বাটন পেয়ে গেছে, সত্যি এটা খুবই সুন্দর দেখতে, মানে জীবনের একটা স্মৃতি বলতে গেলে কি সারা জীবন আমার কাছে তো এটা থাকবেই। আর আমার ভিডিওগুলো যেটা আমি স্মৃতি করার জন্য আমি করেছিলাম আমার বাবুর সাথে ফাজলামোগুলো আমার জন্য সারা বছর আমি দেখতে পারি, তো এটাও আমার কাছে স্মৃতি হয়ে থাকবে। আমি মম আর আমার ছেলে সন ব্লগ। আর এটা পাওয়ার পিছনে সব থেকে বড় ক্রেডিট কার্ড জানো তো, হাত সরা ক্যামেরা থেকে, এটা পাওয়ার পিছনে সব থেকে বড় ক্রেডিট আমার বরের, ভীষণ সাপোর্ট করেছে আমাকে এটা পাওয়ার জন্য, ভীষণ। ও আমাকে বলে দিয়েছে কীরকম করে করে ভিডিও করতে হবে, তো thank you আমার বর।
হয়েছে?
তো গাইস দেখো আমার প্লে বাটনটা কি সুন্দর আনছে, এখানে দাগ দিয়ে দিল হাত দিয়ে দিয়ে, বাকি খুব সুন্দর। মামার 1 লাখ সাবস্ক্রাইব। তোমরা এইভাবেই সাপোর্ট করতে থাকো, আর আমার জন্য আর একটু ভালো করে করতে পারি আমি, সেজন্য সাপোর্ট করো তোমরা। আর কি বলো তো, সব থেকে বড় কথা আমি এখন টাইম পাচ্ছি না বলে ভিডিও বানাতে পারি না, কিন্তু তোমাদের সাপোর্ট পেলে ভিডিও করার ইচ্ছাটা জাগবে, আর মাঝে মধ্যে তোমাদের সাথে দেখা হলে। তো চলো সাপোর্ট করতে থাকো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে প্লিজ তাড়াতাড়ি বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, সাবস্ক্রাইব করে রাখো, অনেক মজার মজার ভিডিও আসবে। এরপরে ভাবছি সুন্দর সুন্দর ভিডিও দেবো আরও ভালো ভালো। তো চলো সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এটার জন্য thank you so much তোমাদেরকেও, ভীষণ ভীষণ সাপোর্ট করেছো, অনেক অনেকে সাপোর্ট করেছো। উফ, আমি তো ভাবতেই পারছি না আমি এটা পেয়ে গেছি। তো thank you সবাইকে। আর মানে ধন্যবাদ জানিয়ে কি আর কীরমভাবে দিলে ভালো হয় জানি না। প্রত্যেকবার আমি সেলিব্রেট করেছি 50 কেতে, 10 কেতে, কিন্তু এইবার আমি জানি না আমি সেলিব্রেট করতে পারবো কিনা, কারণ মন মেজাজ একদম ভালো নেই আমার, মানে ভীষণ <laughs> কি বলবো। ঠিক আছে, thank you, পরে বলবো অন্য ভিডিওতে। তো চলো বাই বাই, টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, দেখা হচ্ছে।